আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যা দেখলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই ভিডিওটা করতে অবশ্য আমার অনেক কষ্ট হয়েছে, তারপরেও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিওটা করেছি। চলুন। পাহাড়ের গা ঘেঁষে নদী বয়ে গেছে দূর দূরান্তে, সেই নদী দিয়ে নৌকা চলে। এই পাহাড়ের সামনেই অসাধারণ একটি পুকুরের মতো নদী হয়েছে। সৃষ্টিকর্তার অসাধারণ সৃষ্টি সব দেখুন বন্ধুরা। অসাধারণ নদ নদী, নদীর পার ঘেঁষেই ঘরবাড়ি, নদীর পার ঘেঁষেই পাহাড় পর্বত, পাহাড় ছুঁয়ে গেছে আকাশ ছোঁয়া পাহাড়। তারপরে মেঘ, মেঘ মনে হচ্ছে যে পাহাড়ের মাথায় চূড়ায় বসে আছে। কত সুন্দর দৃশ্য দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমরা চলে এলাম আরও সুন্দর জায়গায়। যে সমস্ত জায়গায় একটি নদী বয়ে গেছে, সেই নদীর উপর দিয়ে একটি ব্রিজ, ব্রিজ এই পাহাড় থেকে ওই পাহাড়ে মাথা চলে গেছে ব্রিজের, এবং সেই ব্রিজ দিয়ে অনেক লোকজন যাওয়া আসা করতেছে। চলুন আমরা সামনে আরও এগিয়ে যাই। অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের জন্য আমি তুলে ধরব। দেখুন বন্ধুরা, নীল আকাশের নিচে কত সুন্দর পাহাড় দাঁড়িয়ে আছে। আমরা সামনে এগিয়ে যাই। এগিয়ে যেতে যেতে দেখতে পেলাম পাহাড়ের মাথা থেকে ঝর্ণা বয়ে নিচে নেমে আসছে। মনে হলো এই ঝর্ণায় কিছুক্ষণ গোসল করে নেই, কিন্তু গোসল করার মতো সিস্টেম নেই। তারপরে আমরা ঝর্ণার পানি দেখলাম, আরও অনেক কিছু দেখলাম। পাহাড়ের মাথায় মনে হচ্ছে যে আকাশ ভেঙে পাহাড়ের মাথায় পড়তেছে, সেখান থেকে ঝর্ণার পানি নিচে বয়ে আসতেছে। আমার প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমাকে আনন্দ দিবেন, আমাকে ভরসা দিবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর video আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।